হাই ফ্রেন্ড, আমার নাম রাজেশ শেখ, আপনারা দেখছেন ALL BENGALI TIPS channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা অনেক প্রত্যেকেই আমরা ইউটিউব ব্যবহার করি, কিন্তু ইউটিউবে এমন কিছু video থাকে যা আমাদের খুব ভালো লাগে, সেটাকে আমরা download করে আমাদের MOBILE এ রাখতে চাই, যেটা আমরা পরে ব্যবহার করব। এরকম যেমন হয়তো অ্যালবাম, গান বা হিন্দি সং বা হয়তো কোনো শো বা হয়তো কোনো সিনেমা বা হয়তো কোনো ফানি video. তা সেসবগুলো আমরা কি করি যে হয়তো আমরা download করতে খুব আমাদের কঠিন হয়ে দাঁড়ায় বা হয়তো আমরা সহজে করতে পারি না। তা আজ আমি আপনাদেরকে একটি সাইটের মাধ্যমে আর একটা খুব সহজে আমি আপনাদেরকে দেখাবো। তা আপনারা শুরু করার আগে প্রত্যেকেই আপনারা যখন video প্লে করবেন এখানে সাবস্ক্রাইব লেখা উঠবে। MOBILE যখন আপনারা MOBILE এ video প্লে করবেন এখানে ইউটিউবের চিহ্ন দিয়ে সাবস্ক্রাইব, এখানে আপনারা ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনারা আমার YouTube video লাইক দিবেন আর কমেন্ট করবেন, আর আপনারা যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যেটা আপনারা কম্পিউটার ব্যবহার বা ল্যাপটপ ব্যবহার, পিসি বা ল্যাপটপ ব্যবহার করেন, আপনারা এখানে দেখছেন বক্স সাবস্ক্রাইব, আপনারা ক্লিক সাবস্ক্রাইব করে নেবেন। কেননা বন্ধুরা, আমি আপনাদের জন্য MOBILE এ ও কম্পিউটার সম্বন্ধে নতুন নতুন video আপলোড করি। তো বন্ধুরা চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ইউটিউব ওপেন করব। ইউটিউব ওপেন করার পর আপনারা প্রত্যেকে হয়তো জানেন যে আমরা যখনই video প্লে করি বা দেখি তখন দেখবেন এখানে চারটে অপশন উঠে, একটা লাইক, একটা ডিসলাইক, একটা শেয়ার আর একটা অ্যাড টু। তো আপনার যে এখানে শেয়ার আছে, এখানে আপনার শেয়ার একবার ক্লিক করবেন। করার পর এখানে অনেক কিছু সোশ্যাল মিডিয়া আছে। এছাড়া আপনারা প্রথমে দেখছেন কপি লিঙ্ক, এই অপশনটা প্রত্যেক MOBILE এ আপনি পাবেন যে কোনো কান্ট্রিতে। তো আপনার কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে আপনারা ক্লিক করা এই video র লিঙ্কটি আপনি কপি করে নেবেন। করার পর আপনি ব্যাক গিয়ে আপনি যে কোনো ব্রাউজার অন করবেন, সে ইন্টারনেট, কোনো গুগল ক্রোম বা ইউসিমিনি বা আমি এখানে গুগল ব্যবহার করছি। গুগলের ইউআর মানে গুগলের সার্চ বক্সে আমরা টাইপ করব। এখানে উপরে একটা দেখছেন লেখা আছে YouTube video সেভার, তো এটাকে আমরা ক্লিক করব। করার পর এখানে দেখেন আমি প্রথম কাজে লিঙ্ক আছে the first free YouTube downloader ssyoutube.com। তো আমরা এখানে ক্লিক করব। এটাকে ক্লিক দেওয়া, হ্যাঁ দেখছেন একটা নতুন যেটা হচ্ছে savefrom.net, এই পেজটি ওপেন হবে। হওয়ার পর আপনারা এখানে দেখছেন একটা ইউআরএল, এন্টার the URL, এই ইউআরএল যে আমরা video র লিঙ্কটি কপি করেছি সেটা এখানে আমরা এই বক্সে একটু টিপে ধরবো, ধরলে একটা পেস্ট লেখা উঠবে। এটা আমরা যে যখনই ক্লিক করব ওই video র ওই লিঙ্কটি এখানে পেস্ট হয়ে যাবে, আর যে আপনি ভিডিওটি করেছেন সেই ভিডিওটি এখানে শো করবে। এছাড়াও আপনার এই যে দেখছেন নিচে আপনার video র ডাউনলোডের অপশন উঠবে। তো যখনই আমরা এই ডাউনলোডে ক্লিক করব, দেখেন ডাউনলোডের ক্লিক যখনই করব এটা download শুরু, দেখছেন ডাউনলোডিং। নিচে অবশ্য আমি আপনাদেরকে উপরে দেখাচ্ছি, দেখেন এই যে দেখছেন মেরে রাখছে কামার, তো এটা দেখছেন download হচ্ছে। তা আপনারা সহজে এইভাবে ইউটিউব থেকে যে কোনো video আপনারা যেটি আপনার যে video টি চয়েস হবে আপনি সহজে এই video টিকে সেই ভিডিওগুলিকে আপনি download করতে পারবেন। আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তা video টি যদি ভালো লাগে আপনারা প্রত্যেকেই শেয়ার করিয়েন, লাইক দিন, কমেন্ট করিয়েন, আর কেউ সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না। ওকে, ধন্যবাদ।